অবৈধ ইমিগ্রেন্টদেরকে ফ্রান্সে ফেরত পাঠানোর জন্য ওয়ান ইন ওয়ান আউট স্কিমের আওতায় যুক্তরাজ্য থেকে ফ্রান্সে ফেরত পাঠানো আরও এক মাইগ্রেন্ট পুনরায় যুক্তরাজ্যে প্রবেশ করেছে। হোম অফিস বলছে, তাকে ডিটেইন করা হয়েছে এবং তাকে খুব দ্রুতই আবার ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর আগে এক ইরানের নাগরিক, যাকে যুক্তরাজ্য থেকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছিল, তিনিও যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন এবং হোম অফিস তাকে আটক করার পর তাকে আবার পুনরায় ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে। গত জুলাই মাসে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করা হয়েছিল যুক্তরাজ্য এবং ফ্রান্সের মধ্যে, যেখানে বলা হয়েছিল কোনো অবৈধ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে যদি প্রবেশ করে তাহলে তাকে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর বিপরীতে ফ্রান্স থেকেও যুক্তরাজ্যে অ্যাসাইলাম হতে পারে, নিরাপত্তা চেক করার সাপেক্ষে অবৈধ ইমিগ্রেন্টকে যুক্তরাজ্যে আনা হতে পারে। হোম অফিস বলছে, এ পর্যন্ত 94 জন ইমিগ্রেন্টকে এই ওয়ান ইন ওয়ান আউট স্কিমের আওতায় ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে এবং ফ্রান্স থেকে 57 জনকে যুক্তরাজ্যে আনা হয়েছে এ পর্যন্ত। এবং 10 নভেম্বর প্রায় 100 জন মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে ছোট নৌকায় করে এবং তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে এবং তাদেরকে পরীক্ষা নিরীক্ষার পর তাদেরকেও ফ্রান্সে ফেরত পাঠানো হবে। হোম অফিসের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। একজন মুখপাত্র বলেছেন, যারাই অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবে তাদেরকে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এক্ষেত্রে হোম অফিস বদ্ধপরিকর। Sarwar Hossain, Top News, London.